Now we are in Chawkbazar. প্রচুর পরিমাণে আয়োজন, প্রচুর পরিমাণে ভিড়। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি M M and welcome to teach and comedy. বাসার থেকে বের হইলাম চকবাজারের উদ্দেশ্যে, কিন্তু আসতে বেশ লেট হয়েছে, কারণ শরীরটা বেশি ভালো ছিল না। আর আমরা এখন শাহবাগের থেকে রিক্সায় উঠছি, আমরা এখন যাচ্ছি চকবাজারের উদ্দেশ্যে। সাথে আমার বড় ভাই আছে। ভাই কিছু বলেন, কেমন লাগতেছে আপনার চকবাজার যাইতে?
খুবই ভালো লাগতেছে, নতুন নতুন অভিজ্ঞতা বাড়তিছে, সঙ্গে আরো কি কি হয় সেটা দেখবো, ইফতারের জন্য কি কি আয়োজন করা হয় চকবাজারে সেটাও দেখবো ইনশাল্লাহ। তবে চলুন একসাথে।
অবশ্যই। তো চকবাজারে তো শুনছি হাজার বছরের ঐতিহ্যকর ইফতারি পাওয়া যায়। তো অনেক জায়গার ইফতারি টেস্ট করছি, কিন্তু চকবাজার ইফতারি টেস্ট করা হয় নাই। তো এখন চকবাজার ইফতারি টেস্ট করতে যাবো, দেখি চকবাজারের ইফতারি কেমন হয়। তো আমাদের সাথেই থাকুন শেষ পর্যন্ত। এ হলো সেই ঐতিহ্যবাহী রাজু ভাস্কর্য। এইটাই সেই টিএসসি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি, যেখানে আমরা এসে চা খাই, আমরা এসে গল্প করে আড্ডা দিই। এই সেই স্টুডেন্টের একটা প্রাণের জায়গা টিএসসি, ঢাকা বিশ্ববিদ্যালয়। Now we are in Chawkbazar. হাজার বছরের ঐতিহ্য যে চকবাজার, আমরা এখন সেখানে আছি। যদিও আমাদের আসতে লেট হয়েছে, তবে সেরকম লেট হয় নাই। আমরা আপনাদেরকে সব কিছু ঘুরে ঘুরে দেখাবো এখানে কীভাবে কি পাওয়া যায়।
পুরান ঢাকার ঐতিহ্য, সংস্কৃতি আর খাবারের রাজ্য বললেই যে নামটা সবার আগে আসে সেটাই হলো চকবাজার। আর রমজানের সময় এখানে চলে ইফতারের এক রাজকীয় মেলা। আজ আমি হাজির হয়েছি এই ঐতিহাসিক বাজারে, যেখানে শত বছরের পুরনো রেসিপির স্বাদ এখনও অমলিন। এখানে আসলে এক একটা দোকান যেন একটা গল্পের মতো। এখানে পাওয়া যায় মুঘল ঘরানার কাবাব আর পরোটা, যেগুলোর রেসিপি চলে আসছে বংশ পরম্পরায়। আরও কত কী না আছে এখানে। এখানে ভাজা পোড়া সব খাবার তো আপনি পাবেনই, এর সাথে আপনি পাবেন চিকেন গ্রিল, নানা রঙের নানা রকম খাবারের আয়োজন, যা দেখলে আপনার অবশ্যই খেতে ইচ্ছে করবে। এখানে ঐতিহ্যবাহী শত শত খাবার আছে, যেগুলোর নাম বলাটাও সম্ভব না।
এখানে বিখ্যাত কিছু খাবার আছে যেগুলো আমি ক্যামেরা বন্দি করতে পেরেছি। এ তো আয়োজন দেখে আপনার কেমন লাগছে বলেন?
সত্যি খুব ভালো লাগছে, নতুন নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে।
দুই হাজার পঁচিশ সালে চকবাজার ইফতারের আয়োজনে দারুণ কিছু আইটেম পাওয়া যাচ্ছে। আমাদের দৈনন্দিন খাবারের জন্য আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, ডালের বড়া তো আছেই। তাছাড়াও জনপ্রিয় কিছু খাবার যেমন বড় বাপের পোলাই খাই কাবাব, সুতি কাবাব, শাহি দই বড়া, শাহি জিলাপি, বিভিন্ন প্রকার গ্রিল আইটেম, জালি কাবাব, টিকা কাবাব, চিকেন লেগ উল্লেখযোগ্য। এছাড়াও শাহি পরাটা, পেস্তা বাদাম শরবত, মহব্বতের শরবত তো আছেই। বড় বাপের পোলাই খাই কাবাব প্রতি কেজি আটশো থেকে বারোশো টাকায় বিক্রি হচ্ছে। ঘড়ির কাঁটা যত এগিয়ে যাচ্ছে ততই ভিড় বাড়ছে। মানুষজন ব্যস্ত সেরা আইটেমগুলো কিনতে, কেউ বন্ধুদের সঙ্গে, কেউ পরিবারের সঙ্গে, আবার কেউ এসেছেন শুধু চকবাজারের ঐতিহ্যবাহী স্বাদ নিতে। আর এটাই হলো পুরান ঢাকার ঐতিহ্য।
আমরা এখন আছি চকবাজারের ঐতিহ্যবাহী দুইটা টাওয়ারের সামনে। একটা হইলো মদিনা আশিক টাওয়ার, একটা হলো সোলাইমান টাওয়ার। এই যে সেই দুইটা টাওয়ার, সেটা দুইটা টাওয়ারের মাঝখানে এসে আমরা এখন ভ্লগ করতেছি।
মানুষের মিলন মেলা, ঐতিহ্যবাহী খাবারের স্বাদ আর ইফতারের সময় সেই বিশেষ মুহূর্ত, এই একাত্মতাই তো আমাদের সংস্কৃতির সবচেয়ে বড় সৌন্দর্য।
এই নানাই গেলে নানি গো শেষ সাথে সকলের বসে। কি ভাই ভাই আমি জান লাগে, আপনি কি নতুন মানুষ?
চকবাজারের ইফতারি মানেই সেই রাজকীয় স্বাদ আর ঐতিহ্যের ছোঁয়া। যারা এখনও আসতে পারেননি তারা সুযোগ হলে একবার এসে এই অভিজ্ঞতা নিয়ে যান।
আজকে ভিডিও এখানে শেষ করতে হচ্ছে। আমরা চকবাজারের ইফতারের অনেক আয়োজন আমরা কভার করছি। এখন ইফতারের সময় চলে আসার কারণে আমাদের তারা মসজিদের দিকে আমরা যাচ্ছি। তো আজকে ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।